নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাম্প্রতিক তাদের একটি অফিসিয়াল ওয়েবসাইটে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে প্রায় 1000-এরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই চাকরির জন্য আবেদন করতে পারবেন। পুরুষ ও উভয় মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশতে কী বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে অনলাইনে আবেদন করতে পারবেন 7/2/2024, অর্থাৎ আগামীকাল থেকেই এই নোটিশটিতে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 25/2/2024। এই তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা রয়েছে অফিসার ক্রেডিট, এখানে 1000টি শূন্যপদ রয়েছে। ম্যানেজার ফরেক্স 15টি শূন্যপদ রয়েছে। ম্যানেজার সাইবার সিকিউরিটি 5টি শূন্যপদ রয়েছে। সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটির জন্য 5টি, টোটাল 1025টি শূন্যপদে এই নিয়োগটি করা হবে। এখানে বেতন দেওয়া হবে 36,000 থেকেই 78,230 টাকা পর্যন্ত এখানে বিভিন্ন পোস্টের জন্য এখানে বেতন দেওয়া হবে। এখানে যেসব ক্যাটাগরিতে নিয়োগ করা হবে সেগুলি হলো ইউআর প্রার্থীদের জন্য 413টি শূন্য পদ রয়েছে, ইডব্লিউএসের জন্য 101টি শূন্য পদ রয়েছে, ওবিসিদের জন্য 276টি শূন্য পদ রয়েছে এবং এসটিদের জন্য 80টি এবং এসসিদের জন্য 155টি, টোটাল 1025টি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা রয়েছে ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপ। এখানে এ সিটিজেন অফ ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। A subject of Nepal, a subject of Bhutan অর্থাৎ নেপাল ভাষা এবং ভুটান ভাষা প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রেই শূন্যপদগুলিতেই আবেদন জানানোর জন্য চাকরির প্রার্থীদের জন্য management, accountant, masters of business, business administration, bachelor of technology, computer science, master of computer application ইত্যাদি বিষয়গুলিতেই যে কোনো একটিতেই পূর্ণ সময়ের ডিগ্রি প্রাপ্ত হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে আপনারা একটু এই পোর্শনটা একটু দেখে নেবেন।
নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর, পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছর, এক্স সার্ভিসম্যানের জন্য 5 বছর এবং পার্সন অফ অ্যাফেক্টেড বাই 1984 এই প্রার্থীদের জন্য এখানে 5 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। নিয়োগ করা হবে রিটেন টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে। অনলাইন রিটেন টেস্টটি নেওয়া হবে দুটি ধাপে। প্রথম ধাপে রিজনিং জন্য 25টি প্রশ্ন থাকবে 25 নম্বরের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25টি প্রশ্ন থাকবে 25 নম্বরের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের জন্য 50টি প্রশ্ন থাকবে 50 নম্বরের এবং পার্ট 2 এ বলা হয়েছে পার্সোনাল নলেজের জন্য 50টি প্রশ্ন থাকবে 100 নম্বরের, সময় থাকবে 120 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা সময় থাকবে প্রার্থীদের। পরীক্ষার মাধ্যমে চাকরির প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে, তারপর প্রার্থীদের সিলেকশন করা হবে। এখানে এক্সাম সেন্টারগুলি রয়েছে অল ওভার ইন্ডিয়াতে এক্সাম সেন্টারগুলি রয়েছে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবেন তাদের জন্য এখানে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়িতে এক্সাম সেন্টারগুলি রয়েছে। আপনাদের জমা করতে হবে 50 টাকা এবং 18% জিএসটি হয়ে 59 টাকা জমা করতে হবে এসটি, এসসি, পিডব্লিউডি ক্যাটাগরি প্রার্থীদের জন্য এবং আধার ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে 1000 টাকা এবং 18% জিএসটি হিসাব করলে 1180 টাকা এখানে জমা করতে হবে আদার্স ক্যাটাগরি প্রার্থীদের জন্য। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। 7/2/2024 থেকে 25/2/2024 তারিখ পর্যন্ত এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির আপডেট পেতে।